এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটি টিলা, এটা আগে অনেক উঁচু ছিল, এখন তারপর রাস্তা থেকে অনেকটা উঁচু। এই যে দেখতে পাচ্ছেন একটা ভুতুড়ে জায়গা। আগে দিনেরও মানুষ এদিকে আসতে ভয় পাইতো, বাট এখন জায়গাটা আশেপাশে বাজার অনেক কিছু হয়ে গেছে। তবে জায়গাটা দেখতে এখনো সেই ভুতুড়ে একটা মন্দির। এবং সত্যি অবাক করা ব্যাপার হলো সেই প্রাচীন যে দেওয়ালটা, এই দেওয়ালটার উপরেই ভর করে একটা এত বড় বিশাল বটগাছ বিস্তীর্ণভাবে ছড়িয়ে আছে। সত্যি সত্যি অপরূপ, মনোমুগ্ধকর। ইস, কি উঁচু একটা জায়গায় মন্দির দেখতে পাচ্ছেন, লতা পাতা একদম ঘেরানো, কি অবস্থা, একদম ভুতুড়ে পরিবেশ। আরে বাবা! তো এই হলো দেখতে পাচ্ছেন চারপাশ সত্যি কি অপরূপ, একদম নির্জন পরিবেশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে এসেছি একটা মনোরম সুন্দর একদম নিরিবিলি একটা পরিবেশে এবং একটা জায়গায়, এবং এই জায়গাটার আপনারা বিরামপুরের সকলেই জানেন এবং চেনেন। বন্ধুরা সাথে থাকুন আমার, এবং আমরা আজকে দেখব এবং জানবো এই মির্জাপুর মন্ডপ যে মন্দিরটা আছে এর বিস্তারিত সকল কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা সেই নিরিবিলি নির্জন একটা জায়গাতে এসেছি। আমার একটা বিষয় সত্যি অবাক লাগে যে একটা বট গাছ কিভাবে তার শিকড় দিয়ে একদম ঘিরে ধরে রেখেছে এই মন্দিরকে, দেখতে পাচ্ছেন। এবং এই হলো মেন মন্দিরের প্রধান গেট। এখানে প্রতি পয়লা বৈশাখেই সে পূজা করে। তো আমরা আসি শুধু দেখতে। অনেক পুরনো একটা জায়গা এবং আজ থেকে প্রায় 300 বছর আপ জায়গা এই যে জায়গাটা। এখানে প্রতি বছরে পয়লা বৈশাখে মেলা হয়, আপনারা আসেন। আপনারা দেখতে পাচ্ছেন কত নির্জন নিরিবিলি পরিবেশ এবং প্রাকৃতিক যে কত সুন্দর হয়। এই দেখেন কি অদ্ভুত একটা দৃশ্য। এই যে চারপাশে একটা গাছ, মনে হয় গাছের ভিতরে একটা মানে মন্দির। তো এই মন্দিরে যারা হিন্দু ধর্মগ্রন্থের লোকজন আছে তারা পয়লা বৈশাখে আসে, পূজা করে। এবং এখানে এই যে খাসি পাঠা বলি হয় আমরা জানি।
যে দেখতে পাচ্ছেন শায়কার প্রাচীন ইট পাথর সুরকি দিয়ে তৈরি, সে কি কারুকাজ ছিল আগে। এটা ভেঙে গেছে, নতুন করে আবার এই ঘরের মধ্যে একটা ঘর নির্মাণ করা হয়েছে, যেটা এই মন্দিরে পূজা দিতে আসে প্রতি বছর পহেলা বৈশাখে হাজারো হিন্দু ধর্মাবলম্বী লোকজন। সত্যি জায়গাটা অপরূপ এবং সুন্দর। মন্দির, মন্দিরের প্রধান গেট। তো হ্যালো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন এই মন্দিরের চারপাশ। আমি যতদূর পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখানোর। তো এই এলাকারই একজন বড় ভাই, আমাদের বিরামপুর অপরূপ পেজের অ্যাডমিন আব্দুর রাজ্জাক ভাই, ও তিনি বিরামপুরের সকল কৃষ্টি কালচার এবং অনেক কিছু তুলে ধরেন এবং তার মাধ্যমে অনেক অনেক কিছু জানতে পারি। তো তার মুখে আমরা আজকে এই মন্দির বা এই ইতিহাস, এই বিষয়ের ইতিহাস সকল বিষয় জানার চেষ্টা করব। তো চলুন তার কাছে জিজ্ঞাসা করি।
অপরূপ বিরামপুর পেজের অ্যাডমিন আব্দুর রাজ্জাক। আমি এই বিরামপুরের ইতিহাস ঐতিহ্য নিয়ে রিসার্চ করি কম বেশি, কিন্তু এই মির্জাপুর জামালেশ্বর মণ্ডপ মেলা বা এই মন্দিরের যতদূর আমি তথ্য অনুসন্ধান করে জানতে পেরেছি, এখানে বাংলা 1111 সনে, অর্থাৎ আজ থেকে 321 বছর আগে এখানে রাজা ভৈরবচন্দ্রের একটা কাছারি ছিল এবং একটা উঁচু একটা টিলা ছিল যেটা 50 ফুটেরও উপরে। এখন তো বৃষ্টির পানিতে অনেকটাই নিচে একটু ছোট হয়ে আসছে টিলাটা। তারপরেও এখানে একটা ঘর আছে মন্দির, এবং মন্দিরের উপরে অনেক বট এবং দেখতে পাচ্ছেন অনেক পাকড় বটের গাছ, সেই বিশাল বিশাল মহাকালের সাক্ষী হয়ে সেই ঘরের উপর দাঁড়িয়ে আছে। এখানে ভৈরব রাজার একটা কাছারি ছিল যেখানে প্রজাদের থেকে নিকট থেকে খাজনা আদায় করতো, যতদূর আমি তথ্য অনুসন্ধান করে জানতে পেরেছি। চৈত্র সংক্রান্তির দিনে এখানে পূজার প্রচলন শুরু করেন সেই ভৈরবচন্দ্র রাজা। তারপর ধীরে ধীরে এটা মাসব্যাপী এক মাসের একটা মেলায় রূপান্তর হয়। এবং এখানে যদিও সম্প্রতি এক মাস মেলা থাকে না, হয়তো বা দুদিন তিন দিন বা একদিনের মেলা, এবং করোনার সময় এটা মেলাটা অনেক সংকীর্ণ হয়ে আসছে। তারপরেও এই বছর একটু মেলাটা বিশাল আকারে রূপ ধারণ করেছিল এবং কাঠের মেলাটি এক মাস টিকে থাকে। এবং এই মেলাটি ক্ষীরা, তারপরে ধনিয়া, কাঠের আসবাবপত্র, তুলা, তারপর মিষ্টি আলু, এই ধরনের মৌসুমী ফলের জন্য খুবই সুখ্যাতি। এবং এখানে হাতির সার্কাস খেলা হতো। এবং এই মেলাটি বিভিন্ন দূর দূরান্ত জেলা উপজেলা থেকে ভক্ত দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে। এই মন্দিরটি দেখার জন্য অনেক ভ্রমণ পিপাসু, প্রকৃতিপ্রেমী দর্শনার্থীরা এই মন্দির, এই মির্জাপুর জামলেশ্বর মন্দির দেখার জন্য আসে। সব সময় দেখি আসে, ছবি তোলে, ভিডিও তোলে। এবং জায়গাটি খুবই মনোরম। এই পাশে মণ্ডপের বিল আছে এবং এই পাশে বেগমপুর এবং বিরামপুর পৌরশহর থেকে সহজেই এখানে আসা যায়। ঢাকা মোড় থেকে 10 টাকা 20 টাকা ভাড়ায় অটো রিজার্ভ করে নিয়ে আসা যায়। আপনারাও অবসর সময় পেলে আসবেন এবং খুব সুন্দর মনোরম নির্জন জায়গা। ধন্যবাদ সবাইকে।
এই ইতিহাস সম্পর্কে আসলে অনেক কিছুই জানা বাকি ছিল, তো আজকে দেখলাম, জানলাম এবং চেষ্টা করলাম আপনাদেরও জানানোর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অবস্থা, আমি আমার যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করেছি। তো আপনারাও আসবেন, দেখবেন আমাদের মির্জাপুর বিরামপুরে এটি সুন্দর দর্শনীয় স্থান বা জায়গা, এবং পয়লা বৈশাখের দিনে মেলাতে আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তো আমি আমার যতদূর পারি চেষ্টা করেছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।